ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার বৈশাখ মাস অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই বৈশাখ মাসে রবি মেষ রাশিতে অবস্থান করতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই বৈশাখ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি, দেখুন এই ছকটি প্রস্তুত করেছি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের উপরে। যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বৈশাখ মাসটা কেমন যেতে চলেছে, অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। দেখুন আপনাদের রাশি বা লগ্নপতি গোচরে কিন্তু সেই রবি রবি কিন্তু অবস্থান করছে নবম স্থানে অর্থাৎ মেষ রাশিতে। রবি এই মেষ রাশিতে তুঙ্গস্থ হয় এবং এটি হচ্ছে রবির আনন্দের জায়গা। যেহেতু রবি অগ্নিকারক গ্রহ, অগ্নি রাশিতে প্রবেশ করেছে এবং এটি চর রাশি, এখানে আনন্দের জায়গা তিনটে নক্ষত্রের মাধ্যমে শুভ ফল প্রদান করার জায়গা কিন্তু আপনাদের রয়েছে। যেহেতু এটি নবম ভাব, ভাগ্যভাব এবং পিতৃভাব এবং সৌভাগ্য দুর্ভাগ্য সব এই জায়গা থেকে বিচার্য। তাহলে জন্মছকে যদি রবি শুভ অবস্থান করে থাকে, বলবান থাকলে সৌভাগ্য আপনারা অতি অবশ্যই এই মাসের ক্ষেত্রে পাবেন। আর যদি রবি জন্ম মুহূর্তকালীন যদি অশুভ থাকলে এবং দুর্বল থাকলে বা পীড়িত থাকলে এবং যদি দশা অন্তর্দশা যদি রবির এই মুহূর্তে চলে, যাদের চলবে তাদের ক্ষেত্রে কিন্তু সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্য কিন্তু নিয়ে আসবে। রবি এই জায়গায় তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই মাসটা কিন্তু অতিক্রান্ত করবে। রবি যেহেতু এবং এই রাশিতেই কিন্তু প্রবেশ করবে কিন্তু সাতই মে কিন্তু বুধবার বুধ এবং যেহেতু রবি এখানে প্রথমে যখন প্রবেশ করবে কেতুর নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। অশ্বিনী নক্ষত্রের যে অধিপতি গ্রহ কেতু, কেতু কিন্তু নিজস্ব ফল দিতে পারে না, মূল ফল দেবে কিন্তু মঙ্গল। তাই জাতক জাতিকাদের মধ্যে একটা উদ্বেগের দিকটা কিন্তু কিন্তু অলরেডি বেড়ে যাবে এবং জাতক যে বিষয়টার উপর আকৃষ্ট হবে সেই সব কাজ যার মধ্যে সাহস থাকবে এবং বিচার বুদ্ধির পরিচয় দিতে হয়, যেমন ভ্রমণের ক্ষেত্রে বলুন বা পরিবহন ভ্রমণ পরিবহনের ক্ষেত্রে বলুন বা যে কোনো অল্প পরিশ্রমে বেশি উপার্জন করা যায় যেসব কাজগুলো, এবং অল্প সময়ের মধ্যে লাভ লোকসান বোঝা যায় সেই সব কাজগুলো কিন্তু বেশি অশ্বিনী নক্ষত্রে থাকাকালীন পছন্দ করবে। যেমন যানবাহন, চিকিৎসক এবং শেয়ার কেনা বেচা, লটারি, ব্যাংকিং সেক্টর ইত্যাদি ইত্যাদি। এবং যখন এখানে যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে, সেই শুক্র কিন্তু ন্যাচারাল জোডিয়া দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, এবং যেহেতু রবিও কিন্তু ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, তাহলে পঞ্চম ভাবের সঙ্গে দ্বিতীয় সপ্তম ভাবের কানেক্টেড যেহেতু ন্যাচারাল জোডিয়ায়, তখন এখানে কিন্তু একটা চেহারার মধ্যে উজ্জ্বলতা একটা বৃদ্ধি কিন্তু পাবে। কারণ এমনিতেই উজ্জ্বলতা, সৌন্দর্য এবং এইগুলো লাবণ্য, এগুলো কিন্তু শুক্রের মাধ্যমে কিন্তু নিয়ে আসে। যাদের এই সময় বিয়ে হলে দেখবেন স্বামী হলে তার স্ত্রী দেখতে সুশ্রী হবে, বা স্ত্রী হলে স্বামী কিন্তু সুশ্রী হবে, এবং এই জায়গাটা কিন্তু নির্দেশ করবে। আর যেসব কাজগুলো বেশি পছন্দ করবে যে বা পরিচয় মানে বেশি ভালো লাগবে এর এই সময়ের ক্ষেত্রে, যে সাহসিকতা বা শক্তির পরিচয় কিন্তু আনবে। যেমন যুদ্ধবিদ্যা, অস্ত্রশস্ত্র, কূপ নির্মাণ এবং সেতু নির্মাণ এবং যন্ত্রবিদ্যার দিকে কিন্তু ঝোঁক কিন্তু বাড়াবেই এই শুক্র, বা এই গান বাজনা, ক্রিয়েটিভ লাইনের উপর, এইগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। যখন রবি নিজের নক্ষত্রে অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে যখন প্রবেশ করবে, ভারী কাজের থেকে হালকা কাজগুলো বা লঘু কাজগুলো বেশি পছন্দ করবে। যেমন শিল্পকলার উপরে বা পড়াশোনার উপর অনুরাগ কিন্তু তখন বা বুদ্ধিমান কিন্তু করবে। যেসব কাজে বাক্য চাতুর্য লাগে সেই সব কাজ পছন্দ করবে। যেরকম শিক্ষানীতি মানে শিক্ষক বা যারা টিউশনি পড়ান তাদের ক্ষেত্রে এই রবি পিরিয়ডকালীন যারা পড়ান তাদের ক্ষেত্রে শুভ ফল আনবে, বা পেটের সমস্যায় কিন্তু ভোগাতে পারে। কিন্তু জাতক যতটা যখন বুধের বুধ যখন কেতুর নক্ষত্রে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, জাতক যতটা কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা নিয়ে আসবে ততটাই কিন্তু আবার ব্যাকে পেছন দিকে পিছিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু দেবে। কারণ উদ্বেগ, চঞ্চলতার জন্য অনেক সময় হাস্যকর হতে পারে, নিজের ভুলে ব্যবসা বাণিজ্যে ক্ষতির সম্ভাবনা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের কিন্তু একটু চিট ধরতে পারে। তবে যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করবেন তাদের ক্ষেত্রে কেন পজিটিভ রেজাল্ট দেবে, যেহেতু ন্যাচারাল জোডিয়ায় বুধ হচ্ছে তৃতীয় ষষ্ঠ ভাব এবং মঙ্গলের ঘরে যখন বসছে, মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে যেহেতু কেতু, সেই কেতুর নক্ষত্রে তাহলে এই ফলগুলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপরে তার আগ্রহ বা মেধার জায়গাটা কিন্তু বাড়বে। এর যেহেতু রবি এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই জায়গায় ফল দেবে, তাহলে নবম ভাব থেকে যে সকল বিচার্য, যেমন ধরুন এখানে হচ্ছে ভ্রমণের স্থান, ভ্রমণে যেতে পারেন, বা এখানে ভাগ্য জায়গাটা বিচার্য, পিতার বিচার্য, এবং এখানে থেকে যে যে বিচার্য সেগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট রবির মাধ্যমে পাবে। এবং রবি সাধারণত উচ্চ পদ এবং প্রতিষ্ঠা লাভ কিন্তু করায় এবং জ্ঞান ও বিচার বুদ্ধির জোরে ভাগ্যশালী আপনারা কিন্তু হতে পারেন। কারণ এটা পঞ্চম ভাব এমনিতে হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, যেহেতু, এবং নবম স্থান হচ্ছে ভাগ্য, তাহলে ভাগ্যশালী কিন্তু করবেই বিচার বুদ্ধির জোরে, এবং রবি কিন্তু নিয়ে আসবে। এবং বিশেষ করে যাদের জন্ম শ্রাবণ মাস, ভাদ্র মাস এবং পৌষ মাস, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা যাদের শ্রাবণ মাসে যাদের জন্ম তাদের রবি কিন্তু এই ঠিক কর্কট রাশিতে রয়েছে, এবং ভাদ্র মাসে যারা যাদের জন্ম সিংহ রাশিতে রয়েছে, পৌষ মাসে যাদের জন্ম তাদেরও কিন্তু রবি কিন্তু রয়েছে ঠিক ধনু রাশিতে। দেখুন, এই রবি থেকে জন্মকালীন রবি থেকে দশম স্থানে রবি, এবং এই জন্মস্থানে ভাদ্র মাস থেকে ঠিক ভাগ্যস্থানে রবি, এবং এই জায়গা থেকে পঞ্চম স্থানে রবি। আমি দেখেছি এই যাদের এই এই তিনটে জায়গা থেকে রবি যেহেতু জন্মকালীন থেকে যদি ওই জায়গায় গোচরে এখন প্রবেশ করছে ঠিক বৈশাখ মাসে, তাদের ক্ষেত্রে খুব উচ্চ ফল যদি জন্মছকে যদি শুভ থাকলে ভাগ্য সৌভাগ্য বৃদ্ধি অতি অবশ্যই করবে এবং আর্থিক উন্নতি অতি অবশ্যই নিয়ে আসবে। স্পেকুলেশন, লটারি, ফাটকা, হঠাৎ লাভ এইগুলো কিন্তু আনবেই, কারণ তাদের জন্মছকে কিন্তু শুভ থাকতে হবে। যেমন যাদের জন্ম হয়েছে শ্রাবণ মাসে বা ভাদ্র মাসে বা পৌষ মাসে, তাদের যদি রবি দশা, অন্তর্দশা, পঞ্চর্দশার মধ্যে যদি চলে, এই সময় কিন্তু ভাগ্যের উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি ঘটবেই এবং কর্মে লাভের জায়গাটাও কিন্তু তারা পাবে, কারণ রবি কর্মের জায়গাটাকে বেশি নির্দেশ করে। উচ্চশিক্ষায় সাফল্য, জীবনে আনন্দ বাতাবরণ কিন্তু থাকবেই এবং সবথেকে বিশেষ করে ভাগ্য উন্নতি, আর্থিক উন্নতি ঘটবেই এবং স্পেকুলেশন থেকে অর্থ আসবেই। এবং এই এই জায়গাগুলো যাদের আছে, এবং রবি এমনিতে ভাগ্যস্থানে প্রবেশ করেছে, ভাগ্যস্থানে এমনি এমনি সাধারণ সকলের ক্ষেত্রে ভাগ্যস্থানে যেহেতু এখানে আনন্দের জায়গা, এই আনন্দের জায়গায় রবি যদি জন্মছকে শুভ থাকলে এই মুহূর্তকালীন দশা অন্তর্দশা চললে ভাগ্যের জায়গায় সৌভাগ্য বৃদ্ধি ঘটবেই এবং আর্থিক উন্নতি, স্পেকুলেশন থেকে কিছু না কিছু অর্থ এগুলো কিন্তু আসবেই। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কর্মস্থানে রয়েছে এবং বৃহস্পতিও কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে। এই যে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু নবম ভাবের সঙ্গে মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল হচ্ছে নবম ভাবের অধিপতি গ্রহ, চতুর্থ ভাবে সুখ ভাবের অধিপতি গ্রহ। হ্যাঁ, দ্বাদশ ভাবে বসে রয়েছে কিন্তু নবম ভাবেরও ফল তো পেতে বাধ্য। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব সুখের জায়গা, যদি মঙ্গলের নক্ষত্রে মঙ্গল দ্বাদশভাবে বসে থাকার জন্য যাদের কর্মের জায়গাটা যদি দেয়, একটু দূরবর্তী জায়গায় আপনারা কর্মের জায়গাটা চেষ্টা করুন, আপনাদের কর্মের জায়গা কিন্তু পাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু রয়েছে। যাদের বৃহস্পতি মঙ্গলের দশা অন্তর্দশা যদি পাস করে, অতি অবশ্যই এই দূরের দিকে কর্মের জায়গা আনবেই। মঙ্গলের নক্ষত্রে যাওয়ার সঙ্গে সঙ্গে এই ঘটনাগুলো পদোন্নতি, সম্পত্তির যোগ কিন্তু আনবেই। এবং সবথেকে বিশেষ করে ফাটকা, লটারি এবং স্পেকুলেশন থেকে অর্থ, শেয়ার মার্কেট থেকে অর্থ যারা শেয়ার মার্কেটে গেন করে থাকেন তারা কিন্তু পাবেনই। তাদের তবে দেখতে হবে বৃহস্পতি বা মঙ্গলের দশা অন্তর্দশার মধ্যে যে কোনো যদি চলে বা কানেক্টেড করে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেনই। কারণ এখানে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, বৃহস্পতি আপনাদের এই বছরের ক্ষেত্রে রাজা, রবি আপনাদের রাশিপতি বা লগ্নপতি হচ্ছে মন্ত্রী। তাহলে অলরেডি পজিটিভ রেজাল্ট এই দুটো গ্রহ যদি জন্মছকে শুভ থাকলে এবং দশা অন্তর্দশা যদি চলে তাদের ক্ষেত্রে এই মাসে একটা ভালো পজিশন পাওয়ার জায়গা কিন্তু পাচ্ছেনই। এবং যাদের জন্ম তো আবার রয়েছে শ্রাবণ মাস, ভাদ্র মাস এবং পৌষ মাস, তারাও তো কিন্তু পাওয়ার জায়গাটা কিন্তু থাকছে। কিন্তু সবথেকে বিশেষ করে এই জায়গায় যাদের বৃহস্পতির দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, মঙ্গলের দশা অন্তর্দশা প্রত্যন্তদশা বা তার সঙ্গে রবি কানেক্টেড যদি থাকে, এই মুহূর্তকালীন পজিটিভ রেজাল্ট, তাদের ভাগ্যের উন্নতি, ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। এই মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবেই। মঙ্গল হ্যাঁ আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে রয়েছে, দ্বাদশে মঙ্গল জন্মছকে শুভ না থাকলে অত্যন্ত অশুভ যোগ, কারণ অশুভ ফল কিন্তু দেবেই। যদি জন্মছকে অশুভ থাকলে এই মুহূর্তে কিন্তু রবি যেহেতু মঙ্গল দ্বাদশে রয়েছে, আপনাদের ক্ষেত্রে অশুভ ফল কিন্তু আনতে বাধ্য। এবং বিশেষ করে আপনারা যে কোনো বিষয়ে চট জলদি ডিসিশন এই মাসের ক্ষেত্রে নেবেন না। ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গল এই জায়গায় অবস্থান করবে দ্বাদশভাবে। চট জলদি কোনো ডিসিশন হটকারিতা একদমই করবেন না। সাত পাঁচ চিন্তা ভাবনা করে যদি কাজ করতে পারেন তবে অনেকটা বিপদ থেকে আপনারা কিন্তু বেরোবেনই, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ মাথা গরম করলে নিজেই কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন এবং আইনি জড়ি আইনি ঘটিত ব্যাপারে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো কাজে বিনা বাধায় কিন্তু সমাপ্ত করতে পারবে না। প্রত্যেকটা কাজে বাধা কিন্তু আনবেই। যাদের জন্মছকে মঙ্গল যদি অশুভ থাকলে, অশুভভাবে এখন গোচরে প্রবেশ করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ বা অশুভ ফল পেতে বাধ্য দশা অন্তর্দশা চললে। যদি দশা অন্তর্দশা না চললে হ্যাঁ ফলের তারতম্য কিন্তু তাহলে ঘটবে, কিছুটা হ্রাস ঘটবে, অশুভ প্রভাব থেকে কিছুটা কমবে, এইটুকু বলতে পারি। আবার সবথেকে বিশেষ করে এই যে আপনাদের ঠিক অষ্টম স্থানে একাধিক গ্রহের যোগ, এই অষ্টম স্থান থেকে যেরকম বাধা, বিপত্তি, দুর্ঘটনা, অপারেশন ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, অষ্টম ভাবও কিন্তু সবচেয়ে সবসময় যে খারাপ করবে তা নয়। এই জায়গা থেকে হয়তো অষ্টমভাবে রাহু রয়েছে, এই রাহু কিন্তু মঙ্গলের উপর দ্বাদশ ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, এই যোগটা কিন্তু একটু খারাপ আনতে পারে যাদের জন্মছকে যদি এই দুটো গ্রহ যদি অশুভ থাকলে এবং দশা অন্তর্দশা পারমিট করলে ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু নিয়ে আসতে পারে, আর্থিক ব্যয় ঘটাতে পারে। কারণ এখানে রাহু যেহেতু শনিযুক্ত হয়ে বসে রয়েছে, ওখান থেকে শনি যুক্ত হওয়া অবস্থায় দৃষ্টিটা পড়ছে মঙ্গলের উপর, সেই কারণে ছোটোখাটো বা চোখের সমস্যা আসতে পারে, চোখের প্রবলেম দিতে পারে। সেই কারণে তাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা যদি শনি মঙ্গলের চললে তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন অতি অবশ্যই কিন্তু করবেন। এবং দ্বিতীয়তে কেতু সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না গোচরে, এটা পারিবারিক সমস্যা আনে। তারপরে একাধিক গ্রহগুলো যেই বসে দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, এখানে বুধ কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, একাদশ ভাবের অধিপতি গ্রহ অষ্টম স্থানে রয়েছে, এখানে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে, শনির সঙ্গে কানেক্টেড করছে, একই ক্যাটাগরি প্ল্যানেট। এখানে যদি জন্মছকে বুধ বা শুভ থাকলে বা ওদের দশা অন্তর্দশা চললে এখানে একটা ফাটকা স্পেকুলেশন থেকে অর্থ, এই জায়গাটা কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু খুব হাইলাইট করছে। রবিও ইন্ডিকেট করছে, বৃহস্পতিও ইন্ডিকেট করছে, অষ্টম স্থানে এতগুলো গ্রহ বসেও রাহু ফাটকা লটারি ইত্যাদি ইত্যাদি দেয়। বুধ এই জায়গাটায় নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে, বা এটাকে লক্ষ্মীযোগ বলা হয় অনেক ক্ষেত্রে, সেই কারণে এগুলো আনতে পারে। কিন্তু অষ্টম স্থানটা হচ্ছে যেহেতু কিছু কিছু ক্ষেত্রে অশুভ নির্দেশ করে, তবে শনির দৃষ্টি পঞ্চম ভাবের উপরে রয়েছে, তাহলে ফাটকা লটারি থেকে অর্থ আসবার জায়গাটা কিন্তু দিতে পারে, যোগ রয়েছে, হঠাৎ কোনো অর্থ যাদের আসার সম্ভাবনা দেওয়ার জায়গাটা রয়েছে। এইটুকু কেতু কেতু কিন্তু সংসারে একটু সুখ শান্তি কিন্তু ব্যাঘাত ঘটে থাকে, পরিবারে একটু অশান্তি নিয়ে আসে এবং সবথেকে নিন্দিত কাজকর্মের সঙ্গে অনেক সময় কেতু যদি অশুভ থাকলে যুক্ত করিয়ে এবং সেই সব নগণ্য কাজে উপার্জন কিন্তু অনেক সময় করিয়ে থাকে এই দ্বিতীয়তে ভাবে। যেহেতু ষষ্ঠপতি এবং সপ্তমপতি অষ্টমে রয়েছে, অষ্টম ভাব স্বামী স্ত্রীর ক্ষেত্রে জেনেটিক অর্গান বোঝা, কিন্তু ষষ্ঠ ভাব যুক্ত হওয়ার জন্য, যেহেতু সপ্তম ভাবের দ্বাদশ ভাব যুক্ত হওয়ার জন্য এই স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য বা পার্টনারশিপ যারা ব্যবসা করছেন সিংহরাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা একটু বুঝে শুনে সতর্ক হয়ে কাজকর্ম করুন, নাহলে পার্টনারদের পার্টনারশিপ ব্যবসার নানা রকম সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে, বা পার্টনারদের কলহ বিবাদে মনোমালিন্য এই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করে যাচ্ছে। এবং অষ্টমভাবে বসে রয়েছে শনি, এই অষ্টমভাবে শনি ঠিক অশুভ ফল কিন্তু প্রদান করে থাকেই, কারণ গোচরে অষ্টম স্থানে সঞ্চার অশুভ পদ, পত্নীর দ্বিতীয় ভাব, তাহলে পত্নীর মাধ্যমে কিছুটা অর্থ ব্যয় এগুলো হতে পারে, সন্তানের দিক দিয়েও নানান সমস্যা বা মানসিক টেনশন, মানসিক চিন্তা বেড়ে যাওয়া এবং আর্থিক ক্ষতি, দুঃখ, কষ্ট, হতাশা এবং সম্পত্তি নিয়ে ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু পড়ে যেতে পারেন, ব্যবসা বাণিজ্যে লোকসান, কারণ এই জায়গায় বসে শনি ঠিক কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এই জায়গায় দ্বিতীয় ভাব অর্থের বা পরিবারের জায়গায় দৃষ্টি থাকছে শনির, সেই কারণে এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় ঠিক পঞ্চম স্থানে দৃষ্টি রয়েছে। এই যে এই জায়গাগুলোতে দৃষ্টি থাকার জন্য যদি অশুভ ফল এই জায়গায় কিন্তু আসবার সম্ভাবনা কিন্তু থাকছে। কর্মের জায়গায় নানান সমস্যা, কর্মহানি যোগাতে পারে যখন শনির ঢাইয়া, কিন্তু এই মুহূর্তে ফলগুলো পাবেন না, কারণ রবি এই জায়গায় স্ট্রং এবং বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, কারণ ওখানে ক্ষেত্র বিনিময় করছে শুক্র এবং বৃহস্পতি। যতদিন ওখানে শুক্র থাকছে আর বৃহস্পতি গোচরে একাদশ স্থানে আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তবে শনির ঢাইয়ার ফল এই মুহূর্তে পাচ্ছেন না, তবে আপনাদের পেতে পেতে প্রায় মে মাসের কুড়ি তারিখের পরে শনির ঢাইয়ার ফলগুলো আসবে। তবে সেই সময় আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন, হটকারিতা কোনো কাজকর্ম সাত সাত পাঁচ চিন্তা ভাবনা করে কাজ করুন। আর যাওয়ার আগে একটা কথাই বলি, যেহেতু শনিদেব আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন এবং চার যুগে যে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য কিন্তু পদার্পণ করে গেছেন। শনিদেব হচ্ছে কর্মফলদাতা এবং দণ্ডদাতা। এই যে পূর্বজন্মের যে সঞ্চিত কর্মফল আমরা মৃত্যুর পরে কি নিয়ে যেতে পারি? মৃত্যুর পরে এখান থেকে পাপ পুণ্য সুকৃতি আর আত্মা এখান থেকে যায়। সেখানে দণ্ড কত বিচারের পরে যখন আমার এই জায়গায় এই এই জায়গায় ফিরে আসি, তখন কিন্তু সেই শনিদেবকে ভাগ্য বিধাতা সেই মতো পোস্টিং করিয়ে দেয়। সেই মতো পোস্টিং করানোর ফলে আপনারা কিন্তু সেই কর্মফলগুলো আপনারা ভোগ করি। কারণ এই যে জায়গায় আসার পরে দেখবেন আমরা মায়ার জগতে পড়ে যাই, মায়ার জগতে পড়ে গিয়ে আমার আমার চিন্তা করি, এখানে ভগবানের নাম ভুলে যাই। সেইটাকে চেনাবার জন্য এই শনির ঢাইয়া বলুন, শনির সাড়ে সাতি বলুন, এই জায়গাগুলো কিন্তু তখন শনি প্রকোপ ফেলেই। সেই কারণে আপনাদের যেহেতু শনি ঢাইয়া চলুক, আপনারা ভয় করবেন না। এখন থেকে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, আপনারা নিজেই আপনারা বলবেন আমি আগের তুলনায় অনেকটা হলেও ভালো আছি। হ্যাঁ, যার জন্মছকে যদি অশুভ প্রভাব থাকে বা অশুভ যোগ থাকলে সে তো পেতে বাধ্য। কারণ আমি দীর্ঘদিন এই লাইনে প্রায় তিরিশ বছরের কাছাকাছি এই লাইনেই রয়েছি, দেখেছি, সেই মতো আপনাদের কাছে তুলে ধরেছি। তবে এ মাসে আপনারা কিন্তু ভালো একটা জায়গা পাচ্ছেন, পরিবর্তন পাচ্ছেন, এইটুকু বলতে পারি। তবে সবথেকে বিশেষ করে স্পেকুলেশন বা ভাগ্যের উন্নতি, রবি যেহেতু আপনাদের রাশিপতি লগ্নপতি ভাগ্যস্থানে রয়েছে, পজিটিভ রেজাল্ট পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।